গুড মর্নিং সবাইকে। আজকে সকালে আমাদের প্র্যাকটিস গ্রাউন্ডে strength training ছিল।
কেমন জেগে গেছে। টান জিতু, চল, ওয়েল
আমরা অনেক রকমের strength training করেছি। আমাদের strength training প্র্যাকটিস করলে আশা করি তোমাদের strength বাড়বে। সো তোমরা দেখো আমরা কীভাবে strength training করছি। ওকে,
টান, জোরে টান, দেখ পায়ে কাপ মাসাল দেখ কেমন জেগে গেছে। টান জিতু, চল, ওয়েল ঠেল, জোরে টান। তো সকালে আমাদের অনেক দৌড় হয়ে গেছে, তো আমরা এখন strength training করছি রাবার নিয়ে। সো দেখো কীভাবে করছি আমরা। চলো ready, Shubho start. Fast fast fast, পাটাকা fast চালাও। অরিত্রবাবু আস্তে আস্তে এগোবে। ভেরি গুড, পুরো মাঠ পর্যন্ত যাবে, পুরো শেষ পর্যন্ত যাবে। ওখান থেকে পার্টনার চেঞ্জ করে আবার ওপাশ থেকে পাশে আসবে। শুভ টেনে রাখ, টেনে রাখো, টেনে রাখো। দেখেছো ওর strength দেখো কতটা বেড়ে গেছে ওর। টান জিতু, চল, ওয়েল ডান, কি টানছে দেখ, অসাধারণ। স্পিড টান, রিক টান, রিক টান, ভেরি গুড, ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। চলো।